সকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, যে কোনো কাজের আগে জানা চাই আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গবার্তায় আজকের আবহাওয়া বার্তা।
আগামী সাত দিন ইনক্লুডিং টুডে সম্পূর্ণ শুষ্ক। আজকে চার তারিখে দার্জিলিংয়ে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল দার্জিলিং এবং কালিম্পং এই দুই এই দুইটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বাকি আর কোনো জেলাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, প্রধানত শুকনো ক্লিয়ার স্কাই। আর দক্ষিণবঙ্গের তো দক্ষিণবঙ্গ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তো সব জেলাগুলিতেই শুষ্ক আবহাওয়ার সম্ভাবনাই বেশি। আর কোনো ওয়ার্নিং আপনার এক দুই তিন চার মানে চার তারিখ থেকে আট তারিখ পর্যন্ত কোনো ওয়ার্নিং নেই। তবে আট তারিখ থেকে ন তারিখ পর্যন্ত এই চব্বিশ ঘন্টার জন্য ওয়ার্নিং আছে, thunderstorm with lightning Darjeeling, Jalpaiguri এবং কালিম্পং। কলকাতাতে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচার ম্যাক্সিমাম টেম্পারেচার বত্রিশ তিরিশ থেকে চৌত্রিশ পর্যন্ত হতে পারে। নেক্সট ফাইভ ডেজে বড় সড়ো রকমের কোনো পরিবর্তন নেই। বড় সড়ো রকমের পরিবর্তন এমনিতেই দেখতে পেলেন, সব গ্র্যাজুয়াল পরিবর্তন আছে নেক্সট ফাইভ ডেজে টেম্পারেচারে। গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে ঠিক সিমিলারলি আপনার নর্থ বেঙ্গলেও কোনো বড়সড় পরিবর্তন নেই ম্যাক্সিমাম টেম্পারেচার, মানে যেরকম আছে ধরুন এখন বত্রিশ তেত্রিশ ডিগ্রি যেমন চলছে ওই রকম।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।